সব বার্নেই তো আসলে এক ধরনের ট্রমা হয়, আর এ বার্নটা আমরা মনে করছি যে মেন্টাল ট্রমার ক্ষেত্রে, এবং যেখানে যারা এটার শিকার তারা সবই হচ্ছে নয় থেকে পনেরো বছরের বাচ্চা। কিছু কিছু অ্যাডাল্ট আছেন, কিন্তু বাচ্চা, এই বাচ্চাদের যে এই যে অবস্থা, এটার জন্য অবশ্যই মেন আমরা মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিয়েছি। আমাদের ঢাকা ইউনিভার্সিটির ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্ট, আমাদের এখানকার সাইকিয়াট্রি ডিপার্টমেন্টের লোক, এরা সার্বক্ষণিক ওনাদের সাথে চিকিৎসক লোক যারা বাচ্চা আছে এই বার্ন ভিকটিম, তাদের সাথে কথা বলছে, তাদের বাবা মার সাথে কথা বলছে। আমরাও যখন যারা আছি প্রত্যেকটা লেভেলের আমাদের সিনিয়র যারা চিফ আছেন ইউনিট, তারাও তাদের সাথে তাদের যাতে মেন্টালি তারা যাতে বুস্ট আপ হন সেই বিষয়ে বাচ্চাদের সাথেও আমরা কথা বলছি। এই জিনিসটা আমরা খুবই নজর দিচ্ছি এবং আমরা এখানে একটি রুম রেখেছি যেখানে এগুলো কাউন্সিলিং করা যায়। পরবর্তীতে এখান থেকে যারা ছুটি নিয়ে চলে যাবে তারাও যাতে এসে এখানে এই বিষয়ে করতে থাকে, কারণ এটা আসলে সহজে ভোলার না। এবং তাদের সেই মুহূর্তে যারা স্কুলে এসেছে, যেখানে নিরাপদে বাড়িতে চলে যাবে, তখন যখন এখন এরকম একটা আগুন লাগে এবং নিজের আপনজন কেউ না, মানে তখন তারা তো তখন কাকে খুঁজবে, বাবা মাকে খুঁজবে নিজে, সেটা যখন পাচ্ছে না এবং এই অবস্থাতে তারা এসেছে, তাদেরই তো মেন্টাল ট্রমাটাকে আমরা অবশ্যই গুরুত্ব দিয়ে দেখতে হচ্ছে। মানসিক স্বাস্থ্য বাচ্চাদের যেমন দেখতে হবে, আমরা চিকিৎসকরা তো মানুষ, এবং আমার আমরা না হয় আর একটু সিনিয়র হয়েছে, বয়োজ্যেষ্ঠ যারা, আমাদেরই অনেক মন খারাপ হয়েছে। আমরা কিন্তু আসলে প্রথম দিকে অনেকেই অনেক রাত ঘুমাতে পারিনি, এবং যারা নবীন চিকিৎসক আছে তাদের জন্য এটা একটা বড় মানসিক ট্রমা। এবং এই ট্রমা আমার মনে হয়েছে যে আমাদের ডাক্তারদেরও এরকম কিছু থাকা দরকার যারা এই ট্রমা থেকে বেরিয়ে আসার জন্য। কারণ আমি জানি অনেকেই এই দিনগুলো ভুলবেন না, অনেকেরই আছে যে তাদেরও এই বয়সী বাচ্চা আছে, তারা যখন ভাববেন যে আমার স্কুলটাকে, স্কুলে নিরাপদে আমার বাচ্চাটাকে একটা জায়গা নিরাপদ মনে করেই তো আমরা ওই স্কুলে পাঠাচ্ছি, সে বাচ্চাটা লাশ হয়ে ফিরে আসবে, এই জিনিসটা আমরা চাই না। এবং তখন দেখা গেছে যে অনেকেরই মন খারাপ, তাদেরও এক ধরনের মানসিকভাবে তাদেরকে উজ্জীবিত করার আমাদের আসলে জায়গা আছে। আমার নিজেরই একটা বাচ্চার কথা মনে হয়, প্রথম বাচ্চাটা, আমি জানি না আমি এটা প্রথম যে বাচ্চাটা আসলো, এসে দেখলাম, যখন গেলাম তখন দেখলাম এটা আসলে বাচ্চাটা তখন আর আমাদের কাছে নেই। তাকিয়ে দেখি একটা বুকে কার্ড ঝুলছে, বাচ্চাটার নাম দেখলাম। তারপর বাচ্চাটার দিকে দু তিন ঘন্টা চলে গেল, কেউ নেই, বাবা মা নিশ্চয়ই এক এক বা হসপিটাল থেকে ঘুরে ঘুরে খুঁজছে, পাচ্ছে না। আমার মনে হচ্ছে যে এটাকে আমরা চাই যে আমার বাচ্চাটাকে আমি নিরাপদ একটা জায়গায় দিয়ে আসলাম, সে বাচ্চাটা মারা গেছে সেটাও আমি জানি না। এই যে ইয়েটা, আসলে ওই মুহূর্তে আমি আরও দু একজন আরও যারা ছিল তাদের কাছে সাথেও শেয়ার করলাম। কেউ আসলে খুব সবাই তখন আসলে অনেকে চোখে দেখা গেছে কারো কান্না, এই চিকিৎসক, এই নার্স, এই স্টাফদের কারো হয়তো কান্না চোখে দেখা যায় নাই, কিন্তু সবাই আসলে কেঁদেছে, সবারই মন খারাপ হয়েছে, আর্দ্র হয়েছে। এই জিনিসটাও আমাদের দেখতে হবে এবং চিকিৎসকদের এই জিনিসটাও যাতে মানুষ মনে রাখেন যে তারাও মানুষ, তারাও কিন্তু এর পরেও তারা চিকিৎসা দিয়ে গেছেন, দিতে যেতে হয়েছে। এটা আমরা চাইবো না যে এই ধরনের দুর্ঘটনা আরও ঘটুক। আর একটা কিছু কিছু ক্ষেত্রে হয়তো শিশুরা যেহেতু এফেক্টেড, এটা আমাদেরকে আরও বেশি নাড়া দিয়েছে।